পাকা কাঁঠাল তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি কি কখনো খেয়ে দেখেছেন? একবার খেয়ে দেখবেন, আসলে অনেক বেশি মজা।
মেয়ে
তো কাঁচা কাঁঠালের তরকারি খাবে, কিন্তু এদিকে আমি কিভাবে রান্না করতে হয় সেটাই জানি না। পরে বাইরে গিয়ে ভাবিদের জিজ্ঞাসা করলাম, আসলে ভাবি একটু বলে দিবেন, আমার মেয়ে অনেক বেশি কাঁঠালের তরকারি খেতে চাচ্ছে, কিন্তু এমন একটা অবস্থা কিভাবে রান্না করতে হয় আমি কিছুই জানি না।
গাছ থেকে
কাঁঠাল পেরে নিয়ে এসে এটা তো কাটা অনেক বেশি মুশকিল, এটাতে কাটতে গেলে হাতে অনেক বেশি আঠা লেগে যায়। তাই প্রথমেই আমি হাতে তেল লাগিয়ে কাঁঠালটা কেটে নিয়েছি, আমার হাতে একটুও লাগেনি। আমাদের এদিকে খসকার পাতা নামে একটা গাছ আছে, খসকার গাছ, তো সেই পাতাটা সাথে রাখলে যখনই একটু আঠা হবে সেই পাতাটা দিয়ে তুলে নিলে হাতে আর একটু আঠা লেগে থাকে না।
এরপর
কাঁঠালটাকে আমি ভালোভাবে ভাপিয়ে নিয়েছি।
যেহেতু আমি
খড়ির চুলায় রান্না করব, এজন্য আমি শিলনোড়া দিয়ে আমার যত মশলাপাতি আছে সব কিছু সুন্দর করে বেটে নিয়েছি।
এটাতে
পেঁয়াজ থেকে শুরু করে যত মশলাপাতি আছে সব কিছুই কিন্তু একটু বেশি বেশি করে দিতে হয়, তাহলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়।
এখন আমি মশলাটা
ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমার ভাপিয়ে রাখা কাঁঠালগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এতে সুন্দর করে একটু একটু করে পানি দিয়ে কাঁঠালটাকে কষাবো। যত কষাবেন তত বেশি মজা। আর আমরা কাঁঠাল কিন্তু এমনি এমনি রান্না করি না, কাঁঠালের মধ্যে আমরা হচ্ছে বুটের ডাল আর একটু আলু আগে থেকে ভাপিয়ে রাখি।
হবে।
যখন কাঁঠালটা কষিয়ে কষিয়ে হয়ে যাওয়ার মতো হবে, এরপরে আমরা কাঁঠালের মধ্যে বুটের ডালটা দিয়ে দিই আর আলুটা একটু ভেঙে ভেঙে দিই, তাহলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। আর এটার স্বাদ বাড়ানোর জন্য আপনাদের কাছে যদি মাংস থাকে আর এর মধ্যে যদি মাংস অ্যাড করেন তাহলে আরও বেশি মজা হয়।
কাঁঠালটা
যখন আমি কষিয়ে নিচ্ছিলাম তখন মাংসের এত সুন্দর ঘ্রাণ আসছিল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
কখনো
ভাবিনি যে আমিও রান্না এত সুন্দর করে করতে পারবো, কখনো রান্নাই করিনি। আর এখন দেখেন কত কিছু রান্না করতে হচ্ছে।
আমার মেয়েও
মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, একদিন আরো বড় হবে, একদিন বিয়ে দিয়ে দিব, আমারও ঘরে জামাই আসবে, তখন আরো সুন্দর সুন্দর রেসিপি করে খাওয়াতে হবে। এখন ভাবছি যতই দিন যাবে আমি ততই আরো বেশি বেশি রান্না করা শিখবো, যেন আমার মেয়ে জামাই আসলে ওদের খাওয়াতে পারি।
এই যে দেখেন
এখানে আমি এখানে বুটের ডাল আর আলুটা ভেঙে দিয়েছি, আর ভেঙে দেওয়ার পর কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। আর এটা কিন্তু এরকম ঢিলা করে রাখলে হবে না, এটা আরেকটু কষাতে হবে। কষাতে কষাতে একটু যখন টাইট হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে।
রান্না শেষ করে সবাইকে বিলিয়ে টিলিয়ে এই যে দেখেন এইটুকুই আছে।
ট্রাস্ট
আমি এত মজা হয়েছিল, সবাই এত বেশি প্রশংসা করেছে, আমি অনেক বেশি খুশি হয়ে গেছি।